পচে যাওয়া নারিকেল না ফেলিয়ে কিভাবে আমি তেল নিয়ে নিলাম এই ভিডিওটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ছোট্ট একটা ভিডিও, সবাই ধৈর্য করে দেখে নেবেন। তো আমি একটা নারকেল মানে ভিতরে নষ্ট হয়ে গেছিলো, তো নারকেলটা ফেলে না দিয়ে আমি কুড়িয়ে নিচ্ছি। কুড়িয়ে নিয়ে আমি নারকেলটাকে সুন্দর করে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য আমি এখানে নারকেলগুলো দিয়ে দিলাম আর অল্প একটু পানি দিয়ে দিলাম। দেখেন ব্লেন্ড করে নিয়ে আসলাম। নারকেলগুলো রস যা তেল আছে সবগুলো পানির সাথে মিশ হয়ে রসালো হয়ে গেছে। দেখেন এই কত গাঢ় হয়ে গেছে। তো ওই জোড়াগুলো তার কিছু নেই, সবগুলো ব্লেন্ডার করে নিয়েছি আমি। তো দেখেন আমি একটা এখানে স্বপন ব্যাগ নিয়ে নিলাম, কাপড় নিতেও পারবেন। তো আমি স্বপন ব্যাগ নিয়ে স্বপন ব্যাগে সবগুলো নারিকেল দিয়ে দিচ্ছি, দিয়ে ছাঁকি ছেঁকে নিচ্ছি, মানে যেগুলো ফানি হয়েছে রসগুলো আমি ছেঁকে নেব, নারিকেলের রস। তো দেখেন এই রসগুলো হয়েছে আর এই ঝুড়োগুলো একেবারে ঝুরঝুরো হয়ে গেছে। তো আমি এই রসগুলাকে এখন ফ্রিজে রেখে দেব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আপনারা এগুলা ফ্রিজে না রেখে জাল করে নিতে পারেন। অনেক গ্যাস টানে, এজন্য আমি ফ্রিজে রেখে নর্মালি মানে তেলগুলো চাক বসে গেছে। তো দেখাবে, দেখেন কত সুন্দর একটা চাক বসছে, তেলগুলো আলাদা ঠান্ডা পেয়ে ছাক বসে গেছে। তো আমি এখানে একটা তেলের কড়াই নিয়ে তেলের কড়াইতে দিয়ে দিচ্ছি সবগুলো মানে ছাক বসানো তেলগুলো দিয়ে আস্তে আস্তে জাল দিতে হবে। জোরে জাল দিলে সবগুলো ইয়ে ফুরে যাবে। তো আস্তে আস্তে জাল দিলে তেলগুলো উপরে উঠে যাবে আর যে আলাদা একটা কাঁচরা থাকে ও কাঁচরাটা নিচে বসে যাবে। তো দেখেন তো আমি চুলাটা অন করে দিয়ে দিলাম। তো আস্তে আস্তে জাল দিচ্ছি। তো আপনারা দেখতে থাকেন। আমাদের গ্রাম এলাকা অনেক আমি তেল নিয়েছি, কিন্তু চুলাতে নিয়েছি, ওখানে তো আর ফ্রিজ ছিল না যে ফ্রিজে নিয়ে এভাবে সহজে নেওয়া যায়। এটা কিন্তু অনেক সহজ একটা পদ্ধতি, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো এ দেখেন আস্তে আস্তে তেলগুলো উপরে উঠে যাচ্ছে কত সুন্দর করে। আর যে একটা স্মেল, এত সুন্দর ঘ্রাণ তেলের। তো দেখেন কত সুন্দর তেল উঠে গেছে। তো এত অল্প একটা নারকেল দিয়ে আমি নিয়েছি, তো আপনারা তো অনেকগুলো নারকেল দিয়েও নিতে পারবেন। তো দেখেন একটা নারকেল তেল অনেকগুলো হয়েছে। তো আমি তেলগুলো নেওয়া শেষ, আস্তে আস্তে মানে ঢেলে নেব একটা বাটিতে, স্টিলের বাটিতে নিয়েছি। এখানে কোনো প্লাস্টিক বা কাচের কোনো কিছুই ব্যবহার করা যাবে না, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি স্টিলের একটা বাটিতে নিয়ে নিলাম। তো আমি তেলগুলো সুন্দর করে ছেঁকে নেব, ছেঁকে একটা বোতলে নিয়ে নেব। দেখবো আমি একটা নারিকেল দিয়ে আমি কতটুকু তেল নিতে পেরেছি। তো দেখেন তেলগুলোকে আমি ছেঁকে নিচ্ছি, আমার কাপড় আঁচল দিয়ে ছেঁকে নিচ্ছি, ওড়নার আঁচল দিয়ে আর কি। তো অনেক সুন্দর একটা তেল হয়েছে আমার। তো এগুলো আমার আমার মাথায় দেওয়া যাবে, আমার মেয়ের মাথায়ও দিতে পারবো। এগুলোর সাথে তেল মিক্স করেও দেওয়া যাবে, সুন্দর একটা ঘ্রাণ। দেখেন এতটুকু তেল হয়েছে আমার। তো আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।